ভবে যার চলে যায় সেই বোঝে হায়, হারানোর কি যন্ত্রণা। ভবে যার চলে যায়, ভবে যার চলে যায় সেই বোঝে হায়, হারানোর কি বেদনা। বন্ধুরা, এই বইটা আমার লেখা। দুই হাজার নয় সালে আমি এই বইটা লিখেছি এবং প্রায় চৌত্রিশ হাজার পিস বই বিক্রি হয়েছে। আর বই ছাপানি মনের দুঃখে, কারণ দোকানিরা ঠিকমতো টাকা দিতে চায় না। যাক, তো আজকে হলো দুই হাজার পঁচিশ সাল চলতেছে। বেশ কয়েক বছর আগে, আমার মনে হয় যে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগের ঘটনা হবে। তো বরিশাল থেকে একটা মেয়ে আসছে ঢাকাতে। সে আপনার ওই বাচ্চা বাচ্চা নষ্ট করার জন্য। এলাকায় আবার যদি বাচ্চা নষ্ট করা হয় তাহলে তো লোকজন জেনে যাবে, তাই না? কেমন একটা মান ইজ্জতের ব্যাপার না। পরে ঢাকাতে আসছে, কিন্তু এই বাচ্চার সাইজ ছিল বেশ বড়। তো এই বাচ্চা নষ্ট করতে যেয়ে এই রোগীটা গেছে মারা। পরে গরিব মানুষ অ্যাম্বুলেন্স ভাড়া করতে পারে নাই, যাক একটা পিক আপ ভাড়া করছে, আমি যতটুকু শুনছি আর কি। তো পিক আপ ভাড়া করছে। তো এটা যখন আপনার ওই মাওয়া কাওড়াকান্দি নাকি এটা বলে, কি বলে, মানে আরিসা আরিসা দৌলতদিয়া না, আরিসা দৌলতদিয়া না, এদিকে আপনার ওই যে কাওড়াকান্দি, যাক এখান দিয়ে যাওয়ার পরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, দুই তিন দিন ফেরিতে যেতে পারে নাই। পরে সেই যে লাশটা, সেই লাশটা অনেকটা পচে গেছে বলতে পারেন। যাক, তো মেয়েটা ছিল অবিবাহিতা, মেয়েটা ছিল অবিবাহিতা, কথাটা মনে পড়ে গেল। এটা খুব দুঃখজনক। এরকমটি অসংখ্য অসংখ্য দুঃখজনক ঘটনা আমাদের দেশে ঘটছে। কেন ঘটছে? আমাদের অজ্ঞতার কারণে, আমাদের জ্ঞানহীনতার কারণে। এটা খুবই দুঃখজনক। কারণ কি জানেন? আমরা মুখে বলে থাকি যে youth is the golden season of life, অর্থাৎ যৌবনকাল জীবনের সবচেয়ে স্বর্ণালী দিন। কিন্তু এ বিষয়ে আমরা কিছু জানি না বা কাউকে জানতে দেওয়া হয় না, কারণ আমরা বাস্তবে এই যৌবনকালটাকে আমরা ফাড়া মনে করি, বিপদ মনে করি। ঠিক আছে?
কিন্তু উন্নত বিশ্বে যে সমস্ত জাতি সভ্য উন্নত, সেই সমস্ত দেশে ছেলেরা যখন এগারো বারো বছর হয়, চোদ্দ বছর হয়, তখন তাদেরকে প্রজনন স্বাস্থ্য অর্থাৎ যৌন স্বাস্থ্যের পরে শিক্ষা দেওয়া হয় এবং মেয়েরা যখন নয় দশ বছর হয় তখন তাদেরকে এই যৌন বিষয়ে শিক্ষা দেওয়া হয়। কারণ ওই যে আগেই বললাম যে youth is the golden season life, যৌবনকাল জীবনের সবচেয়ে সোনার দিন। কিন্তু এই যৌবনকালটাকে আমরা বাঙালিরা এটাকে বিপজ্জনক মনে করি, ফাড়া মনে করি। হুম মনে করেন যে একটা মেয়ে, মনে করেন একটা মেয়ে একটা মেয়ে স্কুলে গেছে, তো জীবনে প্রথম স্কুলে গেছে, হঠাৎ করে সে দেখলো যে তার কাপড় ভিজে গেছে রক্তে, তাই না? সে তো ঘাবড়াই গেছে, হায় হায় আমার বোধহয় নাড়ি বুড়ি পচে গেছে বা অন্য কোনো দুর্ঘটনা ঘটছে। সে তো সারা পথ কাঁদতে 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 আইসে মার কাছে বলছে, মা আমার জানি কি হয়েছে। তখন মা তো দেশে তো ভাই অসভ্য বেতমিজ মেয়ে, মার কাছে এ সমস্ত কথা বলে নাকি? তো অবস্থা করলাম। মার কিন্তু দায়িত্ব ছিল শিক্ষা দেওয়ার, কিন্তু উল্টো পথে মা ধমক দিচ্ছে, এই সমস্ত কথা নিয়ে আমার কাছে আসছিস, যা তো দাদির কাছে যা, নানির কাছে যা। এই পরে দাদির কাছে যা, দাদি আমার তো এই অবস্থা হয়েছে, হ্যাঁ আমার হ্যাঁ রক্তে আমার কাপড় ভিজে গেছে। কয় যে ও মনে কিছু করো না, হ্যাঁ এটা কিছু না, মেয়েদের বেলা এগুলো হয়, যাও তুমি এক টুকরো কাপড় ব্যবহার করো। এখন কথা হচ্ছে যে এই যে কাপড় ব্যবহার করলো, আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি আপনাকে বলছি যে আমার ভিডিও দেখছেন, দেখবেন যে আমাদের যে এই যে আটষট্টি হাজার গ্রামের বাংলাদেশ, মেয়েরা যে সমস্ত কাপড় ব্যবহার করে এগুলো অধিকাংশই দেখবেন যে ওই ঘরের আনাচে কানাচে চাপা চুপো বাথরুমের যে বেড়া তার ফাঁক ফোকরের মধ্যে ঢুকে রাখে। তো ওই যে বেড়া, বাথরুমের যে বেড়া বা ফাঁক ফোকর বা সেই ভাঙা টিনের উপরে, ওখানে কিন্তু নানান ধরনের জীবাণু থাকে, জানেন তো, বিভিন্ন মশা মাছি উল্লা ডেল্লার ডিম থাকে, এগুলো কিন্তু শরীরে ঢুকলে কিন্তু মারাত্মক, তাই না? আচ্ছা যাও, তো সঠিক নিয়ম হচ্ছে যে এই যে একটা রুমাল, মনে করেন যে একটা রুমাল, তাই না, একটা রুমাল, এখন এটাকে হচ্ছে কি খোলা বাতাসে, খোলা খোলা জায়গা রেখে, খোলা জায়গা রেখে, আর যদি সরাসরি সূর্যের আলো দিয়ে শুকানো হয় তাহলে তো আরও ভালো, তাই না? শুকাইয়ে একটা পলিথিনে ভরে রেখে দিলাম, মাসে মাসে ব্যবহার করলাম। কিন্তু সাধারণত দেখা যাচ্ছে যে এই যে যে এই যে এই যে যে আঁচলটা, মনে করেন একটা কাপড়, একটা কাপড় মনে করেন যে এই কাপড়ের খানিকটা অংশ গুজে রাখছে, তো নাইনটি ফাইভ পার্সেন্ট শুকায় গেছে ঠিক আছে, কিন্তু এই যে গুজে রাখছে যে জায়গাটা, ওই জায়গাটা শুকায় নাই, সেখানে ফাঙ্গাল আছে, ছত্রাক আছে, ব্যাকটেরিয়া আছে এই এই জায়গাটার মধ্যে। তখন সে যখন এটা ব্যবহার করলো তখন এখান থেকে তার শরীরে ইনফেকশন ঢুকলো, বোঝা গেছে? তখন একটা মেয়ে বারবার অসুস্থ হয়ে যায়, নানান ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে? এজন্য এই বিষয়টা তাকে শিক্ষা দেওয়া উচিত। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগেকার দিনে মারা যে দশটা বারোটা পনেরোটা বিশটি করে বাচ্চা দিত, আজকাল বাচ্চা কোথায় যায়? এই বাচ্চাগুলো নষ্ট করা হয়, বোঝা গেছে? এই বাচ্চাগুলো নষ্ট করা হয়, এগুলো খুব দুঃখজনক।